বন্ধুরা সকলে কেমন আছো? আজ আর একটা নতুন ভিডিও চলে এসেছে, দেখতে পাচ্ছ চিতা সাউন্ডের নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে মেমারি বোড়াল। তো দেখতে পাচ্ছ মাল লোড হচ্ছে বন্ধুরা, মাল লোড হয়ে গেছে, বাধা ছাড়া কাজ চলছে। এটা চিতা সাউন্ড নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড মেমারি বোড়ল। রাতের কম্পিটিশন আছে, তো যা যা দেখতে চাও চলে যাবে মেমারির পাশেই। এই বাড়ির ছেলেরা মাল বাঁধছে, মাল ফুল লোড হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মাল বাঁধা ছাড়া কাজ চলছে এইসব পার্টির ছেলেরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এসব বাড়ির ছেলে গরমে বুঝতে পারছো খুবই কষ্ট হচ্ছে মাল লোড করতে। এই একবার হাই বলে দাও গো। এখনই বেরিয়ে যাবে বন্ধুরা, লোড হয়ে গেছে। ফার্স্ট ফিল্ড নতুন তিরিশ মেমারি বোড়াল। ভিডিওটা বেশি বড় করছে না বন্ধুরা, বাধা উঠেছে তাদের ডিগি সময় যাচ্ছে। দেখতে পাচ্ছি বন্ধুরা মাল লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। তো ভিডিওটা বেশি বড় করছে না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আগে বলে দিলাম। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। গরমে সব সেদ্ধ হয়ে গেছে। চলো বাই।